ওকে।
But oxychem সম্পর্কে একটু আমাকে জানাও।
আ oxychem হচ্ছে ভাইয়া, আমি আসলে আ দুই হাজার আঠারো সাল থেকে, আপনারা তো আপনি তো জানেন যে আমাদের এখানে বিশ্ববিদ্যালয় চলাকালীন সময়ে আমরা হচ্ছে যে আ টিউশন করাই। তো টিউশন আমিও করাই আ করাইছি প্রায় চার পাঁচ থেকে পাঁচ বছরের মতো। এরপরে আসলে আমি অফলাইনে পড়াশোনা করাইছি আ উদ্ভাস কোচিং সেন্টারের মধ্যে। তো সেখানে প্রায় বাংলাদেশের বিয়াল্লিশটা জেলার শিক্ষার্থীদের সাথে আসলে আমার আ পড়াশোনা করানোর বা রসায়ন পড়ানোর একটা বড় একটা অভিজ্ঞতা আছে। তারপরে আবার দুই বছর অনলাইনে পড়াইছি। পড়ানোর সময় আমি আবার এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং যে ব্যাপারটা, এইটাকে আবার একটু আ যদি বলেন যে এবি টেস্ট করার মতোই কাজ করছি কিছুটা। তো করানোর পর আমার একটা সময় মনে হয়েছে এসে যে আমি তো প্রায় আট বছর রসায়ন পড়ানোর সাথে কানেক্টেড আছি। তো তাহলে এ- এবার নিজের মতো করে একটা প্ল্যাটফর্ম খুলে তো সেখান থেকে যদি আমি রসায়ন চর্চাটা শুরু করতে পারি। কারণ আমাদের দেশে আমি যেটা একটা জিনিস জিনিস দেখি যে আমাদের দেশে সাবজেক্ট নলেজওয়ালা মানুষজন আসলে আহ, ওই সাবজেক্টটা টিচিং দেওয়ার দিকে আসলে আগ্রহটা একটু কম থাকে, অন্যান্য দিকে চড়ায় চলে যায়। তো আমি আবার একটু চাচ্ছিলাম যে যেহেতু আমি রসায়নের প্যাশনেট একজন মানুষ, তাহলে why not যে রসায়নে মেন্টরিং যে পার্টটা আছে এটা আমি নিজে থেকেই শুরু করি আর কি। তো সেখান থেকে আমার এটা নতুন একটা ভেঞ্চার যে এটা আর কি ভাইয়া।
That's good, very good.